চুপি চুপি কোথা থেকে এলো আজ শীত, গুনগুন গায়ে পাখি শীত শীত শীত, কৃষকের ধান কেটে পায় খুঁজে সুখ, পিঠাপুলি খাবে তাই উজ্জ্বল মুখ। আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই শীতের কনকনে হাওয়াতে দু এক লাইন কবিতার কথা মনে পড়ল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আপনাদের জন্য আজকে শীতের পিঠা নিয়ে আসলাম, সেটা হলো মাদারীপুরের ধুকি পিঠা। সেটা করতে যা যা লাগছে, আমি এক কেজি চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ লবণ, দুই কাপ গুড়ের থেকে এক কাপ গুড় দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নিলাম। আর একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। এভাবে করে আমার প্রায় তিন কাপ পানি লাগলো। একটু একটু করে নিচ্ছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। শুকনা চালের গুঁড়া হলে একটু পানির পরিমাণ বেশি লেগে যায়, তিন কাপের থেকেও কম লেগে লাগতে পারে। সেটা হলো যদি ভিজানো চালের গুঁড়ি হয়। তো পানিটা আপনাদের আস্তে আস্তে দেখবেন, যখন মাখাটা একটু ই হয়ে আসছে তখনই বুঝবেন যে কতটুকু পানি লাগলো আর না লাগলো, কেন যে এখানে মেপে বোঝানো যাবে না। এখন দেখব চালের গুঁড়িটা এরকম হয়ে আসছে। এই দেখুন আমার চালের গুঁড়িটা কি সুন্দর দলা দলা পাকার মতো হয়েছে। এখন এটাকে হাত দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেঙে নিব। তারপর একটা চালনি নিব, চালনির ভিতরে এই চালের গুঁড়িটা চেলে নিতে হবে, না হয় পিঠা ভালো হবে না। আর ছোট ছোট যখন হবে তখন ওইটা দিয়ে আমরা পিঠা বানিয়ে নিব। এবার একটা চালনির ভিতরে আমি কয়েকটা নিচের দিকে কাঠি দিয়ে দিব, যেন পিঠাটা দিলে নিচের ভাপের পানিটা না পিঠার গায়ে লাগে। তার উপরে একটা সুতি কাপড় দিয়ে দিব। সুতি কাপড় দেওয়ার পরে এবার আমার ওই চালা গুঁড়িগুলো কতটুকু দিয়ে নিব। আস্তে আস্তে করে আমি পিঠাটা যত বড় বানাবো নিচটাকে তত বড় করতে হবে। চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেলে তার উপরে আমি অল্প অল্প করে গুড় ছড়িয়ে দিব চতুর্দিকে, চতুর্দিকে ছড়িয়ে দিব। দেওয়ার পরে এটার উপরে আবার আমি নারকেল ছড়িয়ে দিব।
নারকেল ছড়িয়ে দিয়ে আবার চালের গুঁড়ো ছড়িয়ে দিব। এভাবে ধাপে ধাপে নারকেল, চালের গুঁড়ো এবং গুড় দিয়ে পিঠাটাকে সাজিয়ে নিতে হবে। আবার নারকেল দিলাম, দিয়ে উপরে আবার কিছু চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এভাবে পিঠাটাকে আমি পুরা সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এটাকে একটু সমান করে দিলাম। এবার কাপড়টাকে পিঠাটার উপরে দিয়ে ঢেকে দিব, যেন ভাপটা না বের হয়ে যায়। আমি আগে একটা পাতিলে পানি দিয়ে চুলায় গরম করতে দিয়েছিলাম, নিচে একটা বাটি দিয়ে দিয়েছি যেন পানিটা যখন বেশি গরম হয়ে যাবে উপরের দিকে উঠে না আসে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সিদ্ধ করে নেব। এই দেখুন আমার পিঠাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কোথাও কাঁচা নেই। এবার পিঠাটাকে নামিয়ে নিয়ে এসেছি পাতিল থেকে, এনে এটাকে কাপড় থেকে ছাড়িয়ে নেব। একটা প্লেট উপরে দিয়ে ঢেলে নিচ্ছি। পিঠাটা কি সুন্দর কাপড় থেকে খুলে আসতেছে, তাহলেই বুঝবো যে পিঠাটা আমাদের পুরা সিদ্ধ হয়ে গেছে। এটাকে আবার উল্টিয়ে উপরের দিক থেকে দেখুন কি সুন্দর খুলে আসতেছে, আর পিঠাটা কত লোভনীয় হয়েছে। এখন এই পিঠাটাকে আপনাদের কেটে দেখাবো। দেখুন কি সুন্দর কাটা যাচ্ছে, আর এটার পরতে পরতে কি সুন্দর নারকেল গুড় গলে গেছে। পিঠাটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আমার এই পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।